আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সিল্ক কাতান শাড়ি দেখাবো, যেটা হালকা কালারের মধ্যে। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, আর দুইটা ডিজাইনেরই কিন্তু পর্যায়ক্রমে কালার আছে। তো আমরা আপনাদেরকে এগুলো দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আশা করি একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। কাপড়গুলো যথেষ্ট ভালো, এগুলো অথেন্টিক প্রোডাক্ট আছে। সো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা, শুরুতে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা বাঙ্গি কালারের মধ্যে আড়াই স্টাইলে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, সিল্কের মধ্যে। এগুলো আঁচলটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে আছে, আর পুরো জমিটাতেই কিন্তু কাজটা করা আছে। আপনারা চাইলে এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে নিতে পারেন। যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, সেক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের একটু পার্টি কাতান চাচ্ছেন, আপনারা চাইলে কাউকে গিফট করতে পারেন অথবা নিজেদের জন্য ব্যবহারের জন্য নিতে পারেন। এটা আছে আপনার আকাশি বা হালকা পেস্ট কালার মধ্যে আছে, এটাও সুন্দর একটা কালার আছে। এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে থাকছে আপনাদের জন্য। মাত্র 1600 টাকা পড়বে, 1600 টাকায় আপনারা এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করতে পারেন। এটা মিষ্টি কালারের মধ্যে আছে। এগুলা যথেষ্ট ভালো ডিজাইন, এমনকি কাপড়গুলো যথেষ্ট ভালো আছে, দামটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে আছে। মাত্র 1600 টাকা পাচ্ছেন। এটা জলপাই কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, খুবই ভালো একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখার মতো কালার। জলপাইটা অনেক সুন্দর কালার, সম্পূর্ণ জরি কাজ করা, কাপড়গুলো যথেষ্ট ভালো আছে। এই দেখেন, এটা আছে বেগুনি কালারের মধ্যে, হালকা বেগুনি কালারের মধ্যে, এটাও দেখতে একদম রেয়ার একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা। আমাদের পণ্যগুলো ঢাকার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারেও নিতে পারবেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটা আবার আরেকটা ডিজাইন করা আছে, এটা বাঙ্গি কালারের মধ্যে, এটা আবার ভিন্ন ডিজাইন। এই ডিজাইনটাও খুবই ভালো একটা ডিজাইন, এটাও একই দাম আছে, 1600 টাকা পড়বে। এগুলো সিল্কের মধ্যে, ঠিক আছে। এটা আবার পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। মানে মোট কথা হচ্ছে আজকে আপনাদেরকে আমরা দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যে আপনারা ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাবেন। এই যে পেস্ট কালারটা, সবগুলো কিন্তু একই দাম আছে, 1600 টাকা। আচ্ছা, এটা এরপর আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। আর সবগুলোর সাথে ব্লাউজ পিস সুন্দর করে কাজ করে দেওয়া আছে, মিষ্টি কালারটা। তারপরে আমরা একটা কালার দেখবো, যেটা হচ্ছে আপনার এটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে, এটাও ভালো একটা কালার, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর, লাইট ওয়েট কালারের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন পাচ্ছেন। এটা পার্পেলের মধ্যে আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি, মাত্র 1600 টাকা পাচ্ছেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।